মা মেয়ে উঠে পিঠে উঠেছি বন্ধুরা। হ্যালো,
উঠে পিঠে না ঘোড়া পিঠে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
সরি সরি, ঘোড়ার পিঠে, ঘোড়ার পিঠে উঠেছি মা মেয়ে।
ও মা, হ্যাঁ বন্ধুরা,
ও
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে আমরা এসেছি পুরী সমুদ্রে।
ঘোড়া পিঠে উঠে এত ভয় পেয়েছি, তোমরা দেখলেও ভাবতে পারবে না, তোমরা আরো ভয় পাবে।
হ্যাঁ, এবার তুমি যাও, আমি তোমার তুলি।
আর এটা হলো পুরীর সমুদ্র, লাস্ট ভিডিও, এটা পুরোটাই দেখতে হবে আর লাইক শেয়ার তো অবশ্যই করতে হবে।
না, টুপি কিন্তু উড়ে নিয়ে চলে যাবে মামনি।
বন্ধুরা এই দেখো ঢেউ কিন্তু আসছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দাদু দিদিমাকে আমরা ঘুম পাড়িয়ে চলে এসেছি। আর আমরা তো এখানে আরেকটু আনন্দ করতে এসেছি বিকেলবেলা, মানে দুপুরবেলা এখানে আমরা একটু সায়েন্স করতে এসেছি। আমি তো দিন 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 করেই যাচ্ছি ওইদিক সেইদিক, আমার তো মানে ঘুরতে ইচ্ছে করছে যেন আবার স্নান করবো। আমার স্নান করার শখ এখনো মিটেই না, আমি আরো স্নান করবো। পুরো 5টা 6টা পর্যন্ত স্নান করে আমি
সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার আগেই উঠে যাবে সবাই।
জলে, ও জলে কিন্তু নিয়ে নিচ্ছে।
তার আগে দেখো মানে ওখান থেকেই তোমার উঠতে ইচ্ছা করবে না। আমরা সেখান থেকে কোথাও আর যেতে ভালো লাগছে না। সমুদ্রের কাছে গেলে কোথাও যেতে ভালো লাগবে না, মন্দিরের কাছে গেলেও কোথাও যেতে ভালো লাগবে না।
আমার
তুলবো।
তারপরে একটু অন্য দিকে আলাদা আছে। এবার ঘোড়ার পিঠে উঠছি, দেখো হিয়া ভিডিও করছে।
এই যে বন্ধুরা, মা ঘোড়া পিঠে চড়ছে।
মেয়েকে ভিডিও করতে বলেছি, মেয়েকে যখন ঘোড়ার পিঠে তুলছে ওর সিন দেখে ভয় পাবে ভিডিওটা।
আমি উঠবো না।
कुछ হবে না, ব্যাগটা দাও মেরে কো।
ওরে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সমুদ্রটা একটু করছি, কি আনন্দ পোস্ট দিচ্ছি আর মা ভিডিও করছে।
পোজ দিচ্ছে, পোজ।
চলে চলে, পালা পালা পালা।
ও ভিডিও সকালবেলা স্নান করার সময় এত ভিডিও করেছি, এটা হলো বিকালে। দেখুন সূর্য অনেকটাই
ও
और कुछ कुछ?
কমে গেছে। এই যে এবার ঘোড়ার পিঠে আমরা চলছি।
हाँ, दोनों पार्ट टाइट कर रखो, दान दिए पाटा बांध दिए पाटा पड़বে ना, আপনি ডরো নেই, আরামসে বসো,
এবার ফোনটা ধরেছি, দেখো নিচ দিয়ে একজন ভিডিও করলে তাহলে সেটা ভালো হতো।
আস্তে।
एकदम धीरे धीरे ले।
জয় জগন্নাথ জয় জগন্নাথ, ও ও না না, জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কুছ হবে না বেটা, আরে বসো, मैं हूं ना। আরে অঙ্কল আছে।
ইয়ে কি ভয় পাচ্ছে ঘোড়ার পিঠে উঠে প্রথম থেকেই।
মা ও মা, হরে কৃষ্ণের নাম করো, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ।
ব্যাগটা ধরে রাখো মা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
এরকম ব্যাগটা
আজ বন্ধুরা সমুদ্রের লাস্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখো।
নাও।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ, তুমি এখান ধরো না না বাচ্চাটা ধরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
দেখো বন্ধুরা, এই সাদা ঘোড়াটার একটু দুষ্টু আছে, মাঝে মাঝে মুখটা না সামনে কেমন করছে। আর ওখানে একটা কালো ঘোড়া ছিল, ও অতটা দুষ্ট ছিল না।
ব্যাগটা ঠিক করো, ব্যাগটা ঠিক করো, ব্যাগটা ঠিক
এ মাঝে মাঝে আর ব্যাগটা পিঠে আছে তো, ওর পিঠে লাগছে, ও
ও লাগছে? ও
জয় জগন্নাথ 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 জয় জয় জগন্নাথ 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 জয়
লাফ দিয়ে দিচ্ছে, মনে হচ্ছে কি ফেলে দিয়েছে। ভিডিওগুলো ডুবে যাচ্ছে, ঘোড়া হাঁটছে মানে সমুদ্রের সাইড দিয়ে। তোমাদের অতটা দেখাতে পারছি না, দেখো ঘোড়া হাঁটছে তো অতটা দেখতে পাচ্ছি না, পুরোটা দেখাতে পারি। নিচ থেকে যদি কেউ ভিডিও করতো তাহলে দেখতে পেতে তোমরা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সমুদ্রের ঢেউয়ের আওয়াজ দেখো, শুধু বাতাসের আওয়াজ দেখো এখন বিকালবেলা।
জগন্নাথ জয় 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 জগন্নাথ।
ও এখানে টেক পা দিয়ে, আমার বাঁ হাতে ফটো টেক, বাঁ হাতে ফটো টেক। হ্যাঁ
বন্ধুরা আমরা ঘোড়া পিঠে উঠেছি। ও মা ঘোড়া পিঠে উঠেছি, এবার উঠে পিঠে আর উঠবো না মা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়।
মা মেয়ে উঠে পিঠে উঠেছি বন্ধুরা। হ্যালো,
উঠে পিঠে না ঘোড়া পিঠে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
সরি সরি, ঘোড়ার পিঠে, ঘোড়ার পিঠে উঠেছি মা মেয়ে।
ও মা, মা এটা, ও মা সীতা, সীতা মা না, এটা শীতলা মা না,
ও ঘোড়াতে বলছে এবার উঠে পিঠে উঠবো। ও হ্যাঁ, এবার উঠে পিঠে উঠবো। হ্যাঁ
মা না,
কেন,
ভয় লাগছে।
আরে কিউ ভয়, ওইটা হইল
কিসের ভয় মামনি?
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
এই যে এখানে দাঁড় করো, নামতে পারবো?
আমি দেবো।
এই ওই এই দেখো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, পিঠে লাগছে মনে হয়। ধরো ধরো, ওরে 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 কত
ও পাটা করলো, মোবাইলটা দিয়ে তো পারছি এই কাজ বেরোবে।
ও মা, এটা এ কোথায়?
ছিঁড়ে গেছে।
ওটা চিল্লেইବେନି ଷଣ୍ଢ ଇଏ
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
ପାଖକୁ ଗଲେ ମାରିଦେବେ ନା। ଟିକେ ଟଚ୍ ନାଇଁ କାମୁଡ଼ିବେ, ଟଚ୍ କରିହବ।
মানে এখানে দাঁড়া,
ତାଙ୍କ ନାଁ କଣ? ବାଦଲ। ବାଦଲ
সোনা দাদা,
মানে ঘর আমার ঘোড়া, ঘোড়া এদিকে ঘোড়া।
କୋଇଟା ମାରିଦବ। ଚଲ আর কি উঠবে বলো?
না আর কোথায়? না বাবা, এই যে, আরে মানুষ। ও
সমুদ্রে আসার জন্য এসেছো?
হ্যাঁ,
শুধু সমুদ্রে আসার জন্য এসেছো?
তো কি জন্য এসেছো তুমি? করে নাও, আর তো আর সমুদ্রে তো আর আসবে না চলে গেলে। কোথায় এসেছো?
সমুদ্র।
সমুদ্রে এসছে।
এইখানে উঠবো বলে সব আমাদের দাম টাম সব ঠিক করা হয়ে গেছে, কিন্তু মানু আর আমি দুজনে বলে উঠিনি ভয়তে।
পাখতে না বসে কিছু ଅଛି ଚାରିଥର ପାଣି।
জ্ঞান।
तुम चलो पीछे बैठे, पीछे दादू का आगे बैठे गुड़िया, तुम चलते मम्मी के आगे बैठे।
ভয় করছে মা?
না, আমার ভয় করবে না, আমার উঠতে ভয় করবে।
না মইতে করে উঠবো, উঠে দুজন বসবো।
না বাবা, আমি পড়ে যাবো।
আর ওই দেখ ছুটছে দেখ।
ও মামা, মা আবার আইসক্রিম খাবা?
হ্যাঁ দাঁড়াও দেখি উঠটা উটের পিঠে উঠতে পারি কিনা।
আইসক্রিম? ও মা না, ও মা না, ও মা না, তুলে তো
হ্যাঁ
কুকুরগুলো তো ঘোরাবে চলে যাচ্ছে মনে হচ্ছে। বাবা
হ্যাঁ যে
ও মা, আইসক্রিম খাবো।
এই যে উঠ চলে আসছে, ভয় লাগছে উটের পিঠে উঠছে, ঘোড়ার পিঠে উঠেছে আর উটের পিঠে উঠতে ভয় লাগছে।
ওমা কাকড়া!
এই যে আমার এদিকে তাকা।
আমরা পুরী সমুদ্রে এসেছি, আর আবার জগন্নাথ ডাকলে আবার আসবো। আর দেখতে পাচ্ছ ফ্যামিলিটা মানে এত নাইস। আর দেখতেই পাচ্ছ সব কোরিয়ান কোরিয়ান মেয়েরা কি করছে রে বাবা। আমার এটা ড্রেস থেকে ফিটিং, আর আমি এটা সেই ড্রেসই পরেছি। এই দেখো বন্ধুরা, ও মা দেখাও, আমি সেই ড্রেস পরেছি না মডেলিং ড্রেস।
হ্যাঁ
হ্যাঁ, আমি মডেলিং ড্রেস পরেছি।
হুম হুম
এই এরকম হলে আমার
দেখি ওইদিকে তাকাও, তাকাও। এই যে সূর্য ডুবে ডুবে গেছে অটোমেটিক, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা খুব nice, very nice, so beautiful.
হ্যাঁ, ভেরি নাইস।
দেখো কত কাছ থেকে তোমাদের দেখাচ্ছে, আমি কিন্তু অনেকটা ডিস্টান্স। এই সমুদ্র মানে এখানে এসে মন যেতেই চাইছে না, মন যেতেই চাইছে না। সকালে কিন্তু আমরা স্নান করে গেছি, আবার বিকালে দেখো চলে এসেছি। আমরা ভাবছি ঘুরবো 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 ঘুরবো। দেখো কত নাইস। দেখো এদিকে লাইট জ্বলছে, দেখেছো? সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সমুদ্রের দিকে দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়েছে। দেখো এদিকে দেখো কত সুন্দর, সমুদ্রের দিকে দেখে মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে সন্ধ্যা হয়নি। দেখো সমুদ্রটা কতটা পরিষ্কার লাগছে। আর এদিকে দেখো লাইট জ্বলে গেছে, দেখো পুরো ডিফারেন্স। এই দেখো এটা হলো এদিকে দেখো পুরো লাইট জ্বলে গেছে। মামুনি এদিকে এসো।
ও সমুদ্রের মাছ দেখছিস না? এই দেখ সমুদ্রের মাছ, এটা সমুদ্রের। এদিক জ্যান্ত নাকি না হাওয়া দিচ্ছে? সমুদ্রের মাছ। চলো, এই সন্ধ্যা হয়ে গেছে সমুদ্রের এখানে দেখো। ওই যে ওই যে ওইদিকে চলো, সে পাথরেরা সন্ধ্যা হয়ে গেছে। টাটা, আবার দেখাবে বন্ধুরা। আমার টাটা দিয়ে দাও, বলো বলো আমার, বলো আমরা দেখো দেখি ঘোরো কেমন মজা করেছো বলো,
টাটা। অনেকটা একটু ব্যাক হয়ে গেছে।
বলো খুব মজা করেছি,
খুব মজা করেছি আমরা।
বলো স্নান করেছি।
হয়নি,
সন্ধ্যা হয়ে গেছে, পুলিশগুলো ওই যে যারা স্নান করছে সব স্নান যাত্রী, তাদেরকে সবাইকে টেনে করছে। দেখো ফোন সব করছে, কতটা সুন্দর হয়েছে যাচ্ছে। ডুবে গেছে তারাও স্নান করতে
আপনি এসো এসো। এই মা ফুল খুলে দিচ্ছে কেন? যা এই তো ভালো ভালো লাগছে, দেখি দেখি। এই তো এই তো এই তো ঘোড়া খেলা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কি করছে দেখ। সাইড সাইড নে,
এই সাদা ঘোড়াটা খুব দুষ্টু, মানে যে সিংহর মাঠে হাঁটা শুরু করেছে। আমরা এই ঘোড়াটার পিঠে উঠেছিলাম, লাফাচ্ছে, মানে ধীরে সুস্থে হাঁটছে না।
সাইড নে মা।
আর উঠতে কত করে দুজনে আমরা উঠেইনি।
এই যাস না যাস না, এই মারু। দেখ দেখ দেখ
দেখো উঠ হাঁটছে, আমরা শুধু দেখে চলে এলাম।
দেখো বন্ধুরা, যত সন্ধ্যা হয়ে যাচ্ছে তত যেন সমুদ্রের দৃশ্যটা একদম প্রাকৃতিক দৃশ্যটা অপূর্ব, ভেরি বিউটিফুল লাগছে। আর সবাই এক জায়গায় হয়ে যাচ্ছে। আর আমি তো ভিডিও করার জন্য যেন আরও উৎসাহিত হচ্ছি। হিয়াকে বলছি এদিকে ঘোর, ওদিকে ঘোর, সেদিকে ঘোর, ওরা ফটো তুলেই যাচ্ছি, ভিডিও করেই যাচ্ছি। এগুলো সব জাস্ট তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। সমুদ্রের ঢেউটা দেখো কত জোরে জোরে আসছে। ভয়তে তো উটের পিঠে উঠলাম না, উটের মুখের ধারে ফটো ছবি তুলে তোমাদেরকে দেখাচ্ছি কি আর করা যাবে। বাবা মা তো ঘরে রয়েছে, বাবা মা যদি থাকতো নিচেই তাহলে আমরা মেয়ে আর আমি উঠতাম। ওরা তো সে ঘুমাচ্ছে, শরীর খারাপ লাগছে বলে। আর আমরা দুজনে বিকালে এসেছি, কিছুক্ষণ সমুদ্রে এখানে এই সময় কাটিয়ে গেলাম। এই ভিডিওটা জাস্ট তোমাদেরকে দেখাতে পারলাম। বিকালে যদি না আসতাম তাহলে তোমাদেরকে এই সিনটা বা এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারতাম না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা?
চলো চলো, পালা পালা পালা।
বন্ধুরা, সমুদ্রে নেমে আমার মেয়ে, দাদু আর নাতি দুজনের খেল কি। নাতনি দেখুন, এই যে দাদু এই যে ওদের সাথে যাচ্ছে, এই যে স্নান করতে, আর নাতি ফটো তুলে যাচ্ছে। মানে এদের দুজনের সামলাতে সামলাতে আমি নাজেহাল হয়ে গেছি। আমি বলছি এবার চলো বাবা, ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি। এই যে বুঝতে পারছো না, ঢেউ তোকে নিয়ে চলে যাবে। মানে লেখা, স্নান করা সব যেন বুঝতে পারছি না।
কাটবি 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 কাটবি।